দিল্লীর ঠান্ডা আর গরম দুটোতেই সবার বেহাল অবস্থা হয়ে যায়। এখন বাজে সকাল 12টারও বেশি। ভাবতে পারছেন, টেম্পারেচার 13 ডিগ্রি সেলসিয়াস। একটু পরে পারদ আরও নেমে যাবে। 6 ডিগ্রি 7 ডিগ্রিতে টেম্পারেচার নেমে যায়। বাইরের অবস্থা দেখুন কি লেভেলে হাওয়া চলছে। বাচ্চাকে তো বার করা সম্ভবই নয়, বড়রাও বেরোতে পারে, মানে না বেরোতে পারলে তাদের জন্য ভালো। হাত পা কেটে যায়, জলে হাত দেওয়া যায় না, কি যে বৃষ্টি রকমের ঠান্ডা, কি বলবো আপনাদের। কি আর করে বাচ্চাগুলো, ঘরে এইভাবে খেলা করে, ওর দিদিদের সঙ্গেই ওর গোটা জগৎ। আবার দিদিদের সঙ্গে একটু পড়াশোনাও করছে, পড়াশোনা তো আলটিমেটলি করে না, ওদের সব জিনিস নষ্ট করে, বই খাতা ছেঁড়া আর ওদের বই খাতা দাগানো, এগুলোই হচ্ছে ওর কাজ। শীত গ্রীষ্ম বর্ষা যাই বলেন না কেন, 12 মাসই আমি যেরকমই ওয়েদার থাক না কেন বেবিকে স্নান থেকে বিরত রাখি না, ওকে স্নান করাতেই হয় আমাকে। মানে আমি